লিসানুল্লাযী ইউলহিদুনা ইলাইহি আজামিয়্যু, যার কথা তারা বলে অথচ এই লোকটা অনারবি, এই লোকটার আরবি ভাষা সম্পর্কে জ্ঞান নাই।
লিসানুল্লাযী ইউলহিদুনা ইলাইহি আজামিয়্যু, যার কথা তারা বলে অথচ এই লোকটা অনারবি, আরবি ভাষা সম্পর্কে জ্ঞান নাই।
ওয়াহাদা লিসানুন আরবিয়্যুম মুবিন, অথচ কোরআনে কারীমটা হলো আরবি ভাষা।
ওয়াহাদা লিসানুন আরাবিয়্যুম মুবিন, অথচ কোরআনে কারীমটা
যার দিকে ইঙ্গিত করা হয়েছে এই লোকটা আরবি ভাষা সম্পর্কে কাণ্ড জ্ঞান তার নাই।
যার দিকে ইঙ্গিত করা হয়েছে এই লোকটা আরবি ভাষা সম্পর্কে কাণ্ড জ্ঞান তার নাই।
তাফসিরের বিভিন্ন কিতাবের ভিতরে এসেছে, কোরাইশদের একজন গোলাম ছিল, ওই গোলামটা সাফা এর পাদদেশে ব্যবসা বাণিজ্য করত।
তাফসীরের বিভিন্ন কিতাবের ভিতরে এসেছে কুরাইশদের একজন গোলাম ছিল, ওই গোলামটা সাফা এর পাদদেশে ব্যবসা বাণিজ্য করত।
নবীজি গোলামের কাছে যাইতেন, কানা বাইয়া আন ইয়াবিউ ইনদা সাফা, ওই গোলামটা সাফা পাহাড়ের পাদদেশে বিক্রি করত, ব্যবসা বাণিজ্য করত, দোকানদারি করত।
নবীজি গোলামের কাছে যাইতেন, কানা বাইয়াআন ইয়াবিউ ইনদা সাফা, ওই গোলামটা সাফা পাহাড়ের পাদদেশে বিক্রি করত, ব্যবসা বাণিজ্য করত, দোকানদারি করত।
নবীজি তার কাছে বসতেন, তাকে দাওয়াত দিতেন, ইসলাম তাকে শিখাইতেন।
নবীজি তার কাছে বসতেন, তাকে দাওয়াত দিতেন, ইসলাম তাকে শিখাইতেন।
নবীজি তাকে ইসলাম শিখাইতেন, উল্টা কাফেররা বলে নবীজি নাকি তার কাছ থেকে কোরআন শিখতে যায়, উল্টা কথা বলে।
নবীজি তাকে ইসলাম শিখাইতেন, উল্টা কাফেররা বলে নবীজি নাকি তার কাছ থেকে কোরআন শিখতে যায়, উল্টা কথা বলে।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জবাব দেওয়ার জন্য ওই প্রেক্ষাপটে আয়াতে কারিমা নাযিল করেছেন।
তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জবাব দেওয়ার জন্য ওই প্রেক্ষাপটে আয়াতে কারিমা নাযিল করেছেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বাইয়া ওই ব্যবসায়ীর কাছে যাইতেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বাইয়া ওই ব্যবসায়ীর কাছে যাইতেন, কানা ইয়াজলিসু ইলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি তার কাছে যাইতেন, ইসলাম বুঝাইতেন, ইসলাম শিখাইতেন।
কানা ইয়াজলিসু ইলাইহিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি তার কাছে যাইতেন, ইসলাম বুঝাইতেন, ইসলাম শিখাইতেন। সাফা পর্বতের কাছে লা ইয়ারিফুল লা ইয়ারিফুল আরাবিয়া, আর এই লোকটা আরবি ভাষা সম্পর্কে তার কোনো জ্ঞান ছিল না।
সাফা পর্বতের কাছে লা ইয়ারিফুল লা ইয়ারিফুল আরাবিয়্যা, আর এই লোকটা আরবি ভাষা সম্পর্কে তার কোনো জ্ঞান ছিল না।
সিরাত ইবনে হিশামের ভিতরে লেখে, সিরাত ইবনে হিশামের প্রথম খণ্ডের তিনশত তিরাশি নম্বর পৃষ্ঠারের ভিতরে এসেছে, মুহাম্মদ ইবনে ইসহাক রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফীমা বালাগানি কাসীরান মিম্মা ইয়াজলিসু ইনদাল মারওয়া ইলা মাবিআতি গুলামিন নাসরানি।
সিরাত ইবনে হিশামের ভিতরে লেখে, সিরাত ইবনে হিশামের প্রথম খণ্ডের তিনশত তিরাশি নম্বর পৃষ্ঠার ভিতরে এসেছে মুহাম্মদ ইবনে ইসহাক রাহিমাহুল্লাহ থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফীমা বালাগানি কাসীরান মিম্মা ইয়াজলিসু ইনদাল মারওয়া ইলা মাবিআতি গুলামিন নাসরানি।
খ্রিস্টানদের বনি খাজরামি গোত্রের একজন গোলাম ছিল, তার নাম জাবরুন।
খ্রিস্টানদের বনি খাজরামি গোত্রের একজন গোলাম ছিল, তার নাম জাবরুন।
আগের যেই গোলামের কথা এসেছে ওই গোলামের কোনো নাম উল্লেখ করা হয় নাই।
আগের যেই গোলামের কথা এসেছে ওই গোলামের কোনো নাম উল্লেখ করা হয় নাই।
বলা হয়েছে যে সাফা পাহাড়ের পাদদেশে ব্যবসা করত।
বলা হয়েছে যে সাফা পাহাড়ের পাদদেশে ব্যবসা করত।
আরেকজন গোলামের কথা এসেছে, সেই গোলামটা বনি হাজরামি গোত্রের, তার নাম হলো জাবরুন।
আরেকজন গোলামের কথা এসেছে, সেই গোলামটা বনি হাজরামি গোত্রের, তার নাম হলো জাবরুন।
ওই জাবরুন নামক গোলামের কাছে নবীজি যাইতেন, তাকে দিন শিখাইতেন।
ওই জাবরুন নামক গোলামের কাছে নবীজি যাইতেন, তাকে দিন শিখাইতেন।
আর কাফেররা বলে যে মুহাম্মদ তার কাছ থেকে কোরআন শিখে, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলাম শিক্ষা দেওয়ার জন্য যায়।
আর কাফেররা বলে যে মুহাম্মদ তার কাছ থেকে কোরআন শিখে, অথচ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ইসলাম শিক্ষা দেওয়ার জন্য যায়।
তাদের এই কথাগুলোর জবাবে আল্লাহ পাক সূরা নাহলের একশত তিন নম্বর আয়াতে কারিমা নাযিল করেছেন।
তাদের এই কথাগুলোর জবাবে আল্লাহ পাক সূরা নাহলের একশত তিন নম্বর আয়াতে কারিমা নাযিল করেছেন।
তাহলে দুইটা উদাহরণ গেল।
তাহলে দুইটা উদাহরণ গেল।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনটাকে মানুষের হেদায়েতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন নাযিল করেছেন।
তাফসীর তাবারির বর্ণনা,
তাফসীর তাবারির বর্ণনা,
চোদ্দ নম্বর খণ্ডের একশত উনিশ নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করা হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআল্লিমু কাইনান কানা ইসমুহু বালগাম।
একশো উনিশ নম্বর পৃষ্ঠার ভিতরে উল্লেখ করা হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউআল্লিমু কাইনান কানা ইসমুহু বালগাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়ানা আরবে একজন গোলামকে দ্বীন শিখিয়েছিলেন, কোরআন শিখিয়েছিলেন, তার নাম হলো বালগাম।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ানা আরবি একজন গোলামকে দ্বীন শিখিয়েছিলেন, কোরআন শিখিয়েছিলেন, তার নাম হলো বালগাম।
অথচ কাফেররা মনে করেছিল এই বালগামের কাছ থেকে নবীজি কোরআন শিখে।
কাফেররা মনে করেছিল এই বালগামের কাছ থেকে নবীজি কোরআন শিখে।
তাহলে তিনটা বর্ণনা আমরা পাইলাম।
তাহলে তিনটা বর্ণনা আমরা পাইলাম।
প্রথম বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ের পাদদেশে একজন ব্যবসায়ীকে কোরআন শিখিয়েছিলেন।
প্রথম বর্ণনা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফা পাহাড়ের পাদদেশে একজন ব্যবসায়ীকে কোরআন শিখিয়েছিলেন।
আবার আরেকটা বর্ণনা পাইলাম, বনি হাজরামি গোত্রের জাবরুন নামে একজন ব্যক্তিকে কোরআন শিখিয়েছিলেন মারওয়া পাহাড়ের পাদদেশে।
আবার আরেকটা বর্ণনা পাইলাম, বনি হাজরামি গোত্রের জাবরুন নামে একজন ব্যক্তিকে কোরআন শিখিয়েছিলেন মারওয়া পাহাড়ের পাদদেশে।
এখন এসেছে বালগাম।
এখন এসেছে বালগাম।
এই তিনজন ব্যক্তির ব্যাপারে এসেছে, কাফেররা বলে নবী তার কাছ থেকে গিয়ে কোরআন শিখে, মানুষের কাছ থেকে কোরআনকে শিখে, আল্লাহর কাছ থেকে কোরআন আসে না।
এই তিনজন ব্যক্তির ব্যাপারে এসেছে, কাফেররা বলে নবী তার কাছ থেকে গিয়ে কোরআন শিখে, মানুষের কাছ থেকে কোরআনকে শিখে, আল্লাহর কাছ থেকে কোরআন আসে না।
আল্লাহ পাক সে জবাব দেওয়ার জন্যই, তাদের অন্তর থেকে সন্দেহ দূর করার জন্য আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে বুঝায় দিলেন যে কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীকে দুনিয়ার কোনো মানুষ শিক্ষা প্রদান করে নাই, বরং আহকামুল হাকিমিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে শিক্ষা দিয়েছেন জিবরাইল আমিনের মাধ্যমে।
আল্লাহ পাক সে জবাব দেওয়ার জন্যই, তাদের অন্তর থেকে সন্দেহ দূর করার জন্য আল্লাহ পাক কোরআনের আয়াত নাযিল করে বুঝায় দিলেন যে কোরআনটা আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীকে দুনিয়ার কোনো মানুষ শিক্ষা প্রদান করে নাই, বরং আহকামুল হাকিমিন আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনকে শিক্ষা দিয়েছেন জিবরাইল আমিনের মাধ্যমে।
তাহলে আমরা বুঝলাম,
তাহলে আমরা বুঝলাম,
আমরা যদি হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকতে চাই, প্রথম নাম্বার যদি হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকতে চাই, তাহলে কোরআনকে আমাদের গ্রহণ করতে হবে।
আমরা যদি হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকতে চাই, প্রথম নাম্বার যদি হেদায়েতের উপরে প্রতিষ্ঠিত থাকতে চাই, তাহলে কোরআনকে আমাদের গ্রহণ করতে হবে।
কারণ কোরআন হলো আমাদের সমস্যার সমাধান।
কারণ কোরআন হলো আমাদের সমস্যার সমাধান।
যখন এই যে সমস্যার সমাধান, যখন এই যে সমস্যার সম্মুখীন আমরা হয়ে যাই, তখন এই সেই সমস্যার সম্মুখীন হওয়ার পরে সমাধানের জন্য আল্লাহ পাক রাস্তা খুলে দিয়েছেন কোরআন।
যখন এই যে সমস্যার সমাধান, যখন এই যে সমস্যার সম্মুখীন আমরা হয়ে যাই, তখন এই সেই সমস্যার সম্মুখীন হওয়ার পরে সমাধানের জন্য আল্লাহ পাক রাস্তা খুলে দিয়েছেন কোরআন।